আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Robins vlog আপনাদের সাথে। আজকে আমরা চলে গিয়েছিলাম পাটুরিয়া ঘাট ৫ নম্বর ঘাটে, যে ঘাটটা পদ্মায় বিলীন হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। প্রচণ্ড পানির চাপের কারণে পানিটা পাটুরিয়া ঘাট ৫ নম্বর ঘাট ভেঙে গেল। আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন আমাদের সামনে ওই উদু সামনে যে দেখা যাচ্ছে দূর, ওইখানে একটা বাড়ি ছিল, ওই বাড়িটা ভেঙে গেছে। সর্বনাশা পদ্মা নদী যেদিকে ভাঙে তো ভাঙেই, শুধু ভাঙে আর ভাঙে। তাই সবাই দোয়া করবেন যাতে এই এলাকা। দেখতেই পাচ্ছেন পানির স্রোত অনেকটা বেশি। এটা একটা ভাসমান ফেরিটা আপাতত স্টপ আছে। আমাদের সাথে যে আমার একটা ভাই আছে, দুইটা ভাই, যে তারা প্রত্যক্ষদর্শী এলাকার মানুষ, এইখানে আসছে তারা পদ্মা নদী পর্যবেক্ষণ করতে। এই যার একটা ভাই, সে পাঙ্গাস মাছ মারতেছে পদ্মা নদী। এই যার একজন পাঙ্গাস মাছ মারতে গিয়ে বড়শিটা ছিঁড়ে গেল। কেউ আছে সুখে, কেউ আছে দুঃখে। পদ্মা নদীর চাল এটাই। পদ্মা নদী বোঝা বড়ই কষ্ট। ওই দেখা যাচ্ছে সামনে ওইটা ভাসমান কারখানা, ফেরি যাবতীয় মেরামত এখানেই করে। ডাম ডুম দেখতে পাচ্ছেন। এই ঘাটটা হয়তোবা থাকবে কি থাকবে না।